আবারও শিরোনামে উত্তরপ্রদেশ। প্রয়াগরাজের পর এবার কানপুর। রেললাইন থেকে উদ্ধার হলো গ্যাসের সিলিন্ডার। স্বাভাবিকভাবেই ট্রেনকে লাইনচ্যুত করার জন্য এই ঘটনা ঘটানো হয়েছিল কিনা তা নিয়ে উঠছে প্রশ্ন। জানা যায়, উত্তর মধ্য রেলের প্রয়াগরাজ ডিভিশনের পেরাম্বুর স্টেশন থেকে কিছুটা দূরেই রেললাইনের ওপর থেকে উদ্ধার করা হয় গ্যাসের সিলিন্ডার। সেই সময় ওই লাইন দিয়ে আসছিল একটি মালগাড়ি। তবে মালগাড়ির চালকের চোখে ওই গ্যাস সিলিন্ডার পড়লে তড়িঘড়ি জরুরিকালীন ব্রেক কষে মালগাড়িটিকে থামিয়ে দেয় চালক, যার জেরে বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়া যায়। ওই গ্যাসের সিলিন্ডার চালকের চোখ এড়িয়ে গেলে সেক্ষেত্রে ঘটে যেতে পারত বড়সড় দুর্ঘটনা। আরপিএফ সূত্রে খবর, 5 কেজির একটি গ্যাসের সিলিন্ডার রাখা ছিল রেল লাইনের ওপর। মালগাড়ির গতি কম থাকার জন্য জরুরিকালীন ব্রেক কষে ট্রেনটিকে থামিয়ে দিতে সক্ষম হন চালক। এই ঘটনার পরেই রেলের উচ্চপদস্থ আধিকারিকদের খবর দেন তিনি। খবর ছড়িয়ে পড়তেই ঘটনাস্থলে পৌঁছয় রেলের শীর্ষ আধিকারিকেরা এবং আরপিএফ। বিষয়টি স্থানীয় থানায় জানানো হয় আরপিএফ এর তরফ থেকে। ইতিমধ্যে গোটা ঘটনার তদন্ত করছে আরপিএফ, সেই সঙ্গে তদন্ত করছে পুলিশও। তবে এটা প্রথমবার নয়, এর আগে একাধিকবার ট্রেনকে লাইনচ্যুত করার পরিকল্পনা সামনে আসে, যার জেরে মনে করা হচ্ছে একের পর এক ঘটনায় একে অপরের সঙ্গে সম্পর্কযুক্ত। Bureau report, Bangla Jago.